আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজকে আমরা চলে যাচ্ছি রাজাবাড়ি গার্ডেন পার্কে। আর সকল বাচ্চাদেরকে নিয়ে এই গার্ডেন পার্কে ঘোরাঘুরি করাটাই আমাদের প্ল্যান ছিল। তো আমরা চলে আসলাম গার্ডেন পার্কে। আর সর্বপ্রথম এসে আমরা আমাদের টিকিটগুলো নিয়ে নিলাম। এখানে দুইটা প্যাকেজ থাকবে, তো আপনাদের যার যে প্যাকেজটা পছন্দ সেই প্যাকেজটাই নিয়ে নেবেন। তো আমরা মোট 11 জন ছিলাম, তো আমরা ভালো প্যাকেজটাই নিয়ে নিলাম, কারণ আমরা entry plus water world plus খাবার এগুলো নিয়ে নিলাম। বাসা থেকে কোনো খাবার আনা যাবে না, ভিতরে কোনো খাবার নিয়ে ঢুকতে দেয় না। তো আমরা পুরো প্যাকেজটাই নিয়ে নিলাম। আর ঢুকতে না ঢুকতে দেখি একটা সুন্দর ভিউ, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। তো আমাদের বাচ্চারাও খেলাধুলা শুরু করে দিয়েছে। তো সর্বপ্রথম চিন্তা করতেছি আমরা কোন সাইডটা ইউজ করবো, ওয়াটার ওয়ার্ল্ড না নর্মাল ওয়ার্ল্ড। তো আমরা বাচ্চারা বলতেছে আম্মু আমরা আগে ওয়াটার ওয়ার্ল্ডে যাব, অনেকক্ষণ গোসল টোসল করবো, তারপরে আমরা বিভিন্ন রাইডে চড়বো। আর যেহেতু দুপুর টাইম প্রচণ্ড গরম ছিল, তো গরমের জন্য আগে ওয়াটার ওয়ার্ল্ডটাই বেস্ট ছিল। তো আমরা ওয়াটার ওয়ার্ল্ডে ঢুকে পড়লাম। আর ওয়াটার ওয়ার্ল্ডে ঢুকে দেখি ওরে বাবা, এত এত মানুষ। তো এত মানুষ দেখে আমরা ভয় পেয়ে গেছিলাম, কারণ আমাদের শুক্রবারের প্ল্যান ছিল। আর শুক্রবারের প্ল্যানটা কিন্তু ক্যান্সেল করা হয়েছে এই মানুষের জন্য। তো ভাবলাম আজকে বৃহস্পতিবার হয়তো বা একটু মানুষ কম হবে, না দেখি আজকেও প্রচণ্ড পরিমাণের মানুষ। আর এখানে মানে বসার মতো জায়গা নেই এরকম। তারপরও যেহেতু বাচ্চাদেরকে নিয়ে আসছি, এখন তার ফিরে যাওয়া যাবে না। তো ওদেরকে নিয়ে একটা সাইড খুঁজতেছি, ওদেরকে এখানে বসিয়ে দিয়ে আমরা চিন্তা করতেছি ওদেরকে কোন সাইডে নিয়ে গোসল করানো যাবে, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে মানুষ ছিল। আর আমরা চাই না আমাদের কোনো বাচ্চারা ধাক্কাধাক্কিতে ব্যথা পাক বা কিছু হোক। তো আমরা এই সাইডটাতে চলে আসলাম, এখানে একটু মানুষ কম ছিল। তো আমাদের এই যে আমার ভাইয়া, বাইকনা বাইকনি, চাহাত সবাই এখানে খেলাধুলা করতে একটা সুন্দর সুযোগ পাচ্ছে। আর এটা অনেক সুন্দর একটা প্লেস গার্ডেন পার্কের মধ্যে, আর খুবই ভালো লেগেছে। আর চারপাশে দেখেন কি পরিমাণ মানুষ, আসলে মানুষ আসবেই না কেন, এত এত গরম, যে পরিমাণ গরম, এই গরমে আসলে এইখানে এইরকম পানিতে ডুবে থাকতেই ভালো লাগে। তো আমরা 3টা বাজে, 2:30 থেকে 3টার মধ্যে আমরা এখানে ঢুকে পড়েছি। 5টা বাজে এটা টাইম শেষ হয়ে যাবে। তো 5টা বাজে যখন টাইম শেষ হয়ে যাবে তখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। তারপরে বাচ্চারা বিভিন্ন রাইডে চড়বে। তো এই যে আমার বোনের ছোটো মেয়ে, ওকে নিয়েও অনেক খেলাধুলা করা হচ্ছে, চাহাত ওদেরকে নিয়ে আনন্দ করতেছে। তো এখানে ওদেরকে নিয়ে প্রতি বছর আমরা কোনো না কোনো ট্যুর দিই, তো দূরে বা কাছে যেখানেই হোক ঈদে ওদেরকে নিয়ে ঘুরতে যেতেই হবে, এটা ওদের প্রতি বছরের বায়না থাকে। তো আজকে এই বায়না মানে পূরণ করার জন্য আমরা চলে আসলাম রাজাবাড়ি গার্ডেন পার্কে। আর এই পার্কটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, আসলে ছবিতে আপনারা বুঝতেই পারতেছেন যে কী পরিমাণ চমৎকার ভিউ আর এত কালারফুল, মাশাআল্লাহ। তো যাই হোক, এখানে দুইটা ওয়াটার ওয়ার্ল্ডের দুইটা সাইড ছিল, একটা সাইডে অনেক মানুষ ছিল, আরেকটা সাইডে যখন চলে আসলাম দেখি এখানে একটু কম, মানে ওইদিকে তুলনায় এদিকে কম ছিল। তো আমাদের বাচ্চাদেরকে আমরা এদিকে নিয়ে আসলাম, কারণ এক সাইডে আনার একটাই কারণ যাতে বাচ্চারা ব্যথা না পায় আর হারিয়ে না যায়। তো এই সাইডে দেখি মোটামুটি মানুষ একটু কম, তো আমরা একটা সাইড মানে বেছে নিলাম। আর এখানে আমাদের বাচ্চারা অনেক খেলাধুলা করতেছে, আমার মা বোন যারা আছে সবাই ওদেরকে চারপাশ থেকে ঘেরাও করে রাখছে যাতে কেউ কোথাও হারিয়ে না যায় বা কেউ ডুবে না যায়, এরকম একটা অবস্থা। তো পানি বেশি ছিল না, প্রত্যেকটা বাচ্চা যাতে মানে ডুবে না যায় এরকমই পানি রাখা আছে। আর প্রচণ্ড পরিমাণ ঠান্ডা পানি, ভালোই লাগছিল। তো চাহাত আবার আমার বোনের মেয়ে, তারা কিন্তু স্লিপারে উঠতেছে, স্লিপারে স্লিপ খাবে, পানিতে পড়ে যাওয়ার মতো যে স্লিপারগুলো সেগুলো। তো ওরা এনজয় করতেছে অনেক, আলহামদুলিল্লাহ। ওদের এনজয়ের জন্য কিন্তু আমরা আজকে এখানে চলে এসেছি। আর এই আনন্দের জন্য আমরা মানে কষ্ট করতে অনেক রাজি মায়েরা। তো এই তো আলহামদুলিল্লাহ সব দিকেই প্রচুর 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 মানুষ। আর এই মানুষের ভিড়ে আমাদের বাচ্চাদেরকে খুঁজে পাওয়াটা অনেক সময় আমরা মানে অবাক হয়ে যাচ্ছি যে কে কোথায় গেল। তারপর চোখে চোখে রাখতেছি। গোসল টোসল করার শেষে ওরা ওদের খাবারটা নিয়ে নিল, প্যাকেজের যে খাবারটা, এই খাবারটা দিয়ে দিচ্ছে একটা করে কোক আর একটা করে হচ্ছে মোরগ পোলাওর প্যাকেট। তো যে এখানে ওদেরকে মানে মানে সুইমিং করতে করতে এত ক্ষুধা লাগছে, তো এখানে খাওয়া শুরু করেছিল। কিন্তু না, ভিতরে খাওয়ার জন্য খুব সুন্দর একটা জায়গা ছিল, তো ওইখানে চলে আসলাম। এখানে সুন্দর সবাই বসে বসে খেতে পারবে। আর এইখানকার ভিউটা এত সুন্দর ছিল, আমি প্রত্যেকটা জায়গায় চেষ্টা করেছি আপনাদের জন্য একটু একটু ভিডিও করে রাখতে, কারণ যেহেতু এই মেমোরিগুলো আমার কাছে সবসময় স্মৃতিবন্দী হয়ে থাকবে, তাই এই সাইডটা আমি সবসময় মানে এই সাইডটা আমি সুন্দর করে ভিডিও করে নিলাম। তো সব বাচ্চারা খাওয়া দাওয়া শেষে আবার একটু আসলো, কারণ আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে, 5টা বাজে ওয়াটার ওয়ার্ল্ড বন্ধ হয়ে যাবে। তো বন্ধ হওয়ার আগে ওরা আর একটু গোসল করে নেবে, আনন্দ করবে। তো যাই হোক, যে কারণে আসা সেই কারণটা 100% সার্থক হয়েছে, বাচ্চারা খুশি হয়েছে, বাচ্চারা আনন্দিত হয়েছে। মানে এবারে ঈদটাও আলহামদুলিল্লাহ তাহলে সুন্দর হলো, কারণ বাচ্চাদের খুশি আমাদের ঈদ, আমাদের আনন্দ।